৩৪৬ বছরের পুরাতন মসজিদ। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আমি মোহাম্মদ রবিউল হোসেন চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহের মসজিদ ও মাজার শরীফ এটি। এটি বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি ঢাকায় অবস্থিত। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। বর্তমান সময়ে আমরা কি পরিমাণ প্রযুক্তি এবং টেকনোলজি ব্যবহার করে কাজ করি শুধুমাত্র আমরাই জানি, কিন্তু দীর্ঘ ৩৪৬ বছর আগে তৈরিকৃত মসজিদ এখনও দিব্যি দাঁড়িয়ে আছে। তাই চিন্তা করলাম আমার অডিয়েন্সদের সাথে এই ভিডিওটি শেয়ার করি। যেহেতু আমরা একটি মুসলিম প্রধান দেশে বসবাস করি, সেহেতু মুসলমানদের ঐতিহ্য তুলে ধরা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাজার শরীফ, তারই পশ্চিম হচ্ছে মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের এটি মূল ফটক। মসজিদটি তৈরি করেছেন প্রায় ৩৪৬ বছর আগে, কিন্তু দেখে বোঝা যাবে না যে এত বছর দিব্যি দাঁড়িয়ে আছে। এখানকার মসজিদের ভিতরের কিছু অংশ আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। এই মসজিদটি তিনটি গম্বুজ দিয়ে বিস্তৃত। পুরো ছাদের মধ্যে তিনটি গম্বুজ আছে। এছাড়া এই মসজিদের প্রত্যেকটা কাজ করা হয়েছে চুন, সুরকি এবং খোয়ার মাধ্যমে। আর ওয়ালগুলো হচ্ছে ১৮ থেকে ২০ ইঞ্চি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মসজিদের ভিতরের যে আর্চ আছে, আর্চ, ওই আর্চের মধ্যেই আপনার এই গম্বুজগুলো দিব্যি দাঁড়িয়ে আছে। দেখেন কি সুন্দর নান্দনিক কারুকার্য এবং শৈল্পিক নিদর্শন। এই দেখেন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে সুরকিগুলো বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে ইমাম সাহেবের নামাজের স্থান। এই মসজিদে আপনার চারটা রো আছে, যে চার কাতার করে নামাজ পড়া যাবে এবং ইমাম সাহেবের জন্য নির্দিষ্ট একটা স্থান আছে। আর ইমাম সাহেবের পাশে আছে ইমাম সাহেবের খুতবা পড়ার স্থান। মূল টপিকস হচ্ছে এই যে মসজিদটা আজকে ৩৪৬ বছর দিব্যি দাঁড়িয়ে আছে, এই তখনকার সময়ের মানুষ যে কী পরিমাণ টেকনোলজিতে এগিয়ে ছিল, তাদের মেন্টালি তারা যে কী পরিমাণ, বাংলার মানুষ যে কী পরিমাণ জ্ঞান গর্ভে পরিপূর্ণ ছিল, তারই নিদর্শন হচ্ছে এই মসজিদ। তাই চিন্তা করলাম আপনাদের সাথে এই মসজিদ সম্পর্কে একটু শেয়ার করি এবং ভিডিও করে দেখাই। সব কথা শেষ কথা হচ্ছে, আমরা যারা বাঙালি আছি আমরা নিজেদেরকে অনেক ছোট করে রাখি এবং আমরা সবসময় অন্য দেশের মানুষদেরকে বড় করে দেখি। কিন্তু আমাদের দেশের মানুষরাই যে কত পরিমাণ জ্ঞানী ছিল, কি পরিমাণ মেধাবী ছিল, তারই নিদর্শন হচ্ছে এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো এবং মসজিদগুলো। দেখেন, পুরো ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।